যে রাই পুচকি কি করছে, রাই পুচকি চান করলো, কিন্তু চান টান করে টোরে রাই পুচকি জামা পরতে যাচ্ছে না, রাই পুচকি শাড়ি পরতে চাচ্ছে, তাই না?
হুম।
তাই না রাই পুচকি?
হুম।
রাই পুচকি শাড়ি পরতে যাচ্ছে, ও নাকি শাড়ি পরবে। শাড়ি পরবে। শাড়ি পরে থাকবা? শাড়ি পরতে ভালো লাগে? আবার সে গামছাটা শাড়ির মতো করে আবার নাচ করছে, তাই না? খুলেই যাবে তোর গামছা, খুলেই যাবে। এই নেড়া মাথা হয়ে আরাম লাগছে তোর? হুম।
হুম।
এই আইফোন 50 কি মাম্মা? আমি তো জানি না ওগুলো কি। আইফোন কি? আইফোন কি জিনিস?
ফোন।
আইফোন ফোন কীরকম ফোন ওটা? তুমি তো কালকে অনেক কিছুই বললা, আমি তো অত কিছু জানি না, ভুলে গেলা? নাও হয়েছে, এবার জামা টামা পরতে হবে, অনেক হইলো নাচা ফাচা, আবার বই পড়তে হবে, ঠিক আছে মাম্মা?
হ্যাঁ, পড়তে হবে।
হ্যাঁ অবশ্যই, তুমি সকালে পড়োনি।
পড়বো না আমি, পড়বো না আমি।
মাম্মা তুমি যখন বানান লিখবা সেটা আগে উচ্চারণ করবা, তারপর তুমি বানানটা লিখবা, ঠিক আছে? তাহলে তোমার সহজ হবে। এখানে কি লিখছো তুমি? ওটা 25, 2 5 25, তাহলে 25 লেখো, ওইভাবে লেখো। হ্যাঁ এই তো পারছো। হুম হুম হ্যাঁ এইভাবে করে লিখবা। হ্যাঁ গুড, ভালো হচ্ছে, এইভাবে করে লেখো, ঠিক আছে?
খাতা পড় করতে হবে, এই যোগ্য আমাকে সহজ করতে হবে।
হুম।
আগে।